লক্ষ্মীপুর তিন আসন থেকে নির্বাচন করুক মাওলানা তারেক মনোয়ার। তবে বরেণ্য বক্তা মুফতি কাজী ইব্রাহিম। শুধু লক্ষ্মীপুর তিন নয়, গোটা লক্ষ্মীপুর জেলাতেই দাবি উঠেছে কাজী ইব্রাহিমকে জামায়াতের প্রার্থী করার। তবে
অনেকের পছন্দ হয় নাই, তারপর নির্বাচন হলেই তাদের বিপদ। এখন নির্বাচন নাই, সুতরাং তাদের অনেক গুরুত্ব আছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই একের পর এক জনপ্রিয় বক্তাদেরকে প্রার্থী বানিয়ে চমক দেখাচ্ছে জামাত। দর্শক, এইবার মুফতি কাজী ইব্রাহিম এবং আল্লামা তারেক মনোয়ার এদেরকেই টার্গেট করলেন জামায়াত ইসলামী। তবে এদেরকে খুব দ্রুতই নমিনেশন দেওয়া হবে, ঘোষণা দেওয়া হবে। তো এই বিষয়ে আমাদের কাছে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, নির্বাচন দিলেই ওদের বিপদ, মির্জা ফখরুল কাদেরকে ইঙ্গিত করলেন? তিনি বললেন যে নির্বাচন দিলেই ওদের বিপদ। তো আসলে এটা কাদেরকে বললেন, জামায়াত এবং এনসিপিকে নাকি কাকে? তো ফখরুল সাহেবের এই ভিডিওটি আজকে দেখাবো। আগে চলুন দেখে আসি যে তারেক মনোয়ার, মুফতি কাজী ইব্রাহিম, মামুনুল হক এদেরকে আসলে এদেরকে নিয়ে জামাত কি ভাবতেছে। এরপরে আমরা মির্জা ফখরুলের ভিডিওটি দেখব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনেই প্রার্থী দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামায়াতের টিকিটপ্রাপ্ত প্রার্থীদের তালিকায় রোজই যুক্ত হচ্ছে নতুন নাম, যার মধ্যে আছেন দেশবরেণ্য বক্তা এবং ইসলামিক স্কলারগণ। তবে এখন পর্যন্ত যেসব প্রার্থীদের প্রাথমিক সিলেকশনে রাখা হয়েছে বলে জানিয়েছে জামায়াতে ইসলামী। এর আগের ভিডিওতে কথা বলা হয়েছিল মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ, রফিকুল ইসলাম মাদানী এবং আমির হামজার জামায়াতের প্রার্থী হওয়ার সম্ভাবনার বিষয়ে। এ তালিকায় আরও তিনজন দেশবরেণ্য বক্তার প্রার্থী হওয়ার সম্ভাব্যতা নিয়ে আলোচনা করা হবে এ পর্যায়ে। তারেক মনোয়ার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে দীর্ঘদিন সম্পর্ক মাওলানা তারেক মনোয়ারের। তারেক মনোয়ারের পিতা শফিক উল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা ছিলেন। তিনি উনিশশো উনআশি সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীর হয়ে ইসলামিক ডেমোক্রেটিক লীগের প্রার্থী হিসেবে তৎকালীন নোয়াখালী বারো বা বর্তমান লক্ষ্মীপুর তিন আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তাই জামায়াতে ইসলামীর অনেক নেতাকর্মী চাচ্ছেন লক্ষ্মীপুর তিন আসন থেকে নির্বাচন করুক মাওলানা তারেক মনোয়ার। তবে এই একই আসনে জামায়াতের ব্যানারে প্রার্থিতা করার সম্ভাবনা রয়েছে আরও তিনজন জনপ্রিয় বক্তার। মুফতি কাজী ইব্রাহিম লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানায় বেড়ে উঠেছেন বর্তমান সময়ের আরেকজন দেশবরেণ্য বক্তা মুফতি কাজী ইব্রাহিম। শুধু লক্ষ্মীপুর তিন নয়, গোটা লক্ষ্মীপুর জেলাতেই দাবি উঠেছে কাজী ইব্রাহিমকে জামায়াতের প্রার্থী করার। তবে ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমকে লক্ষ্মীপুর তিন আসন থেকে নমিনেশন দেওয়ার আভাস পাওয়া যাচ্ছে দলীয় সূত্র থেকে। যদিও এখনও প্রাথমিক সম্ভাব্যতার মধ্যেই আছে এসব প্রার্থী বাছাই। অনেকের মতে লক্ষ্মীপুরের চারটি আসনের যে কোনো একটি থেকে মনোনয়ন করা হতে পারে মুফতি কাজী ইব্রাহিমকে। মামুনুল হক বর্তমানে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে উঠেছেন মাওলানা মামুনুল হক।
এবং তাদের দল খেলাফতে মজলিস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণের পরিকল্পনা করেছেন মামুনুল হক। একক দল হিসেবে হেফাজতে মজলিস নির্বাচনে অংশগ্রহণের বিপরীতে জামায়াতের সাথে জোট করার গুঞ্জন শোনা যাচ্ছে বিভিন্ন মহল থেকে। দলটি থেকে যারা জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন এবং ময়দানি তৎপরতায় সক্রিয় রয়েছেন তাদেরকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক। যদিও জামায়াতের সাথে জোটে যাবেন কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। তবে এককভাবে হোক কিংবা জোটবদ্ধ হয়ে খেলাফতে মজলিসের সক্রিয় অংশগ্রহণ নির্বাচনে মাঠের ছক পাল্টে দিতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে জামায়াত ইসলামী একের পর এক চমক দেখাচ্ছে তাদের জনপ্রিয় বক্তাদেরকে নমিনেশন দিয়ে। দেখেন দর্শক, আপনারা দেখতে পেলেন তো এখানে মুফতি কাজী ইব্রাহিম, আল্লামা মামুনুল হক, এরপরে মাওলানা তারেক মনোয়ার, এদেরকে দিয়ে আবারও চমক দেখাবে তারা। যাই হোক দর্শক, এইবার চলুন আমরা দেখে আসি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাদেরকে ইঙ্গিত করলেন যে নির্বাচন দিলে ওদেরই বিপদ। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি ফখরুল সাহেবের।
অনেকের পছন্দ হয় নাই, তারপর নির্বাচন হলেই তাদের বিপদ। এখন নির্বাচন নাই, সুতরাং তাদের অনেক গুরুত্ব আছে। যে নির্বাচন হয়ে যাবে তখন তো জনগণের যারা ভালোবাসার দল তারাই তো ক্ষমতায় আসবে, তাই না? তো তখন তাদের গুরুত্ব কতটুকু থাকবে কি থাকবে না তখন নির্ধারিত হবে। যে কারণে ওরা নারাজ হয়েছে এবং নারাজ হয়ে গতকালকের একটা বৈঠকে হাজির হয় নাই। আমি আমার বক্তব্যের শুরুতেই আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, এই জন্যে যে তিনি এই বিগত বছরগুলোতে আমাদের নেতৃত্ব দিয়েছেন, দুঃখিত, আন্দোলন সংগ্রামে। আর যখন ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে তারপরেও তিনি যে চিন্তাটা শুরু করেছেন সেটা হচ্ছে কি করে রাষ্ট্রকে পুনর্গঠন করা যায়। ঘর ভেঙে গেছে, এখন কি করে নতুন ঘর তৈরি করতে হবে এবং সেই ঘরটা যেন সুন্দর ঘর হয়, এই কথাই তিনি চিন্তা করছেন। এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখলাম যে নির্বাচনের তারিখ সময় নিয়ে যখন আমাদের মধ্যে বিতর্ক চলছে, সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব সৃষ্টি হচ্ছে, সেই সময় তিনি প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস সাহেবের আমন্ত্রণে লন্ডনে তার সঙ্গে বৈঠকে বসে।
এটা একটা বিরল ঘটনা। আমি সেদিনই বলেছিলাম এটা একটা ঐতিহাসিক ঘটনা যে তারেক সাহেব সেই আহ্বানের সাড়া দিয়ে তারা গত তেরো তারিখে যে সভা করেছেন এবং সেই সভার মধ্য দিয়ে দেখেন তার বিচক্ষণতা কতটা বৃদ্ধি পেয়েছে যে আমরা বলেছিলাম ডিসেম্বরের মধ্যে নির্বাচনে যেতে হবে, তাই না? আর ইউনূস সাহেব বলেছিলেন তিনি এপ্রিলে ইলেকশন দেবেন, তাই না? তিনি আলোচনার মধ্যে গিয়ে ওই ডিসেম্বরে থাকেননি, তিনি কিন্তু ফেব্রুয়ারিতে চলে গেছেন এবং ইউনূস সাহেব পিছিয়ে তিনি ফেব্রুয়ারিতে এসেছেন। একেই বলে রাষ্ট্রনায়কোচিত নেতা, রাষ্ট্রের নায়ক, জনগণের শান্তির কথা চিন্তা করে কোনো বিভেদ বিভাজনে না গিয়ে, কোনো সংঘর্ষে না গিয়ে এই দুই নেতা আমাদেরকে একটা শান্তিপূর্ণভাবে নির্বাচনের সুযোগ করে দিয়েছেন, তাই না ভাই? আমরা কিটা পছন্দ করছি না অপছন্দ করছি? জোরে বলেন, পছন্দ করছেন? তাহলে তারেক রহমান সাহেবকে একটা ধন্যবাদ দেন জোরে হাততালি দিয়ে, আর সেই সঙ্গে ইউনূস সাহেবকে একটা হাততালি দিয়ে ধন্যবাদ দেন। অনেকের পছন্দ হয় নাই, অনেকের পছন্দ হয় নাই, তারপর নির্বাচন হলেই তাদের বিপদ। এখন নির্বাচন নাই, সুতরাং তাদের অনেক গুরুত্ব আছে। যে নির্বাচন হয়ে যাবে তখন তো জনগণের যারা ভালোবাসার দল তারাই তো ক্ষমতায় আসবে, তাই না? তো তখন তাদের গুরুত্ব কতটুকু থাকবে কি থাকবে না তখন নির্ধারিত হবে। যে কারণে ওরা নারাজ হয়েছে এবং নারাজ হয়ে গতকালকের একটা বৈঠকে হাজির হয় নাই। বন্ধুগণ, আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার কাছে একটা জিনিসই শিখেছি, সেটা হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড় আর দলের চেয়ে দেশ বড়। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে ওই একই শিক্ষা দিয়েছেন। আর এখন আমাদের তরুণ নেতা যিনি আপনাদের স্বপ্ন দেখিয়েছেন, সফল হয়েছেন এই ফ্যাসিস্ট হাসিনাকে সরাতে, তিনি এখন আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন যে সম্পূর্ণ নতুন স্ট্রাকচারে একটা নতুন বাংলাদেশ আমরা তৈরি করব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি একত্রিশ দফা দিয়েছেন। এখানে আমাদের অনেক নেতারা একত্রিশ দফা বলেছে, কিন্তু আপনারা কতজন একত্রিশ দফা ঠিক করে পড়েছেন, বুঝেছেন, এটা আরো দেখতে হবে। প্রত্যেকটি দফাতে দেখবেন যে নতুন একটা স্বপ্ন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার বিষয়গুলো সুপ্রতিষ্ঠিত।
আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন আমাদের প্রধান কাজ কি, যে আমাদের যে বেকার মানুষ আছে, বেকার ছেলেরা আছে, তাদেরকে আমাদেরকে চাকুরি বা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে, তাই না? এবং তিনি ঘোষণা করেছেন যে তিনি এক কোটি মানুষের চাকরির ব্যবস্থা করবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। সব মিলিয়ে আমাদেরকে একটা সত্যিকার অর্থেই একটা নতুন সূর্য যে উঠেছে সেটার আলোটাকে সকলকে গ্রহণ করতে হবে। সে আলোটাকে গ্রহণ করে আমাদেরকে পুরো দেশকে আলোকিত করতে হবে।
দর্শক, তো আপনারা শুনতে পেলেন, এখানে আমি আর কথা বলবো না ভাই, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, এবং আপনারা ফখরুল সাহেবের বক্তব্য শুনতে পেলেন এবং এখানে আপনারা কিছুটা আন্দাজ করতে পারলেন যে ফখরুল সাহেব কাদেরকে উদ্দেশ্য করে কথা বললো, বিশেষ করে এনসিপির উদ্দেশ্য করে কথা বলছে। যাই হোক দর্শক, আপনারা আপনার মন্তব্য লিখবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।